হ্যালো বন্ধুরা, ও মাই গড, দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার সেকেন্ডে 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 ফ্রেন্ড রিকোয়েস্ট এবং ফলোয়ার আসতেছে। তো আপনারা কিভাবে আপনার পেজে এবং প্রোফাইলে কিভাবে ফলোয়ার আনবেন, সেকেন্ডে সেকেন্ডে 100% কথা দিচ্ছি, সেকেন্ডে সেকেন্ডে ফলোয়ার আসবে। আপনি 2 থেকে 3 দিনের ভিতরে আপনি হাজার হাজার ফলোয়ার আর্ন করতে পারবেন একদম সঠিক নিয়মে, একদম লিগ্যাল নিয়মে, যেক্ষেত্রে আপনার ফেসবুক পেজে কিংবা প্রোফাইলে কোনো প্রকার প্রভাব ফেলবে না। তো বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন, আর চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটি ফলো করে সাথেই থাকবেন। তো ভিডিওটা কিন্তু স্কিপ করা যাবে না, আমি 3 থেকে 4টা টিপস শেয়ার করবো, অবশ্যই মনোযোগ সহকারে দেখতে হবে। তো সর্বপ্রথম আমাদের সেটিংসে একটা ভুলের কারণে আমাদের ফ্রেন্ড রিকোয়েস্ট বা ফলোয়ার আসে না, সেটা হচ্ছে আপনারা সর্বপ্রথম সেটিংসে যাবেন। সেটিংসে আসার পর এখানে দেখুন how people find and contact you, এখানে ট্যাপ করবেন। তারপরে হচ্ছে who can send you friend request, এখানে একটা ট্যাপ করবেন। এখানে যাদের এভরিওয়ান থাকবে তাদের তো থাকবেই, যাদের ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস থাকবে তারা এভরিওয়ান করে দিবেন। তো এটা হচ্ছে ফার্স্ট সেটিংস। এটা করে নেওয়ার পরে দুইটা টেকনিক অ্যাপ্লাই করলেই আপনার ঝড়ের গতিতে ফ্রেন্ড রিকোয়েস্ট আসতে থাকবে। বন্ধুরা আমি আবার বলছি, যারা ভিডিওটিতে লাইক দেননি এখনই লাইক দিয়ে সাথেই থাকুন, আর ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো এখানে এই আইকনটিতে ক্লিক করার পরে আপনার যত ফলোয়ার আছে, ফ্রেন্ড রিকোয়েস্ট আছে, সবাই এখানে শো করবে। তো এখান থেকে আপনারা দৈনিক যদি আপনার 20 থেকে 25টা ফ্রেন্ড রিকোয়েস্ট আসে, সেখান থেকে আপনারা 10টা সিলেক্ট করবেন, অর্থাৎ কনফার্ম করবেন। আপনার যদি 100টা আসে সেখান থেকে আপনারা 30টা কনফার্ম করবেন। তো এক্ষেত্রে কি হবে, ফেসবুক অ্যালগোরিদম বুঝবে যে আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট দরকার আছে কিংবা আপনি রেসপন্স করতেছেন, তাই আপনার ফেসবুক আইডি বা পেজের ফেসবুক আইডির ক্ষেত্রে এটা ফেসবুক আইডির রিচটা আরো বাড়িয়ে দিবে, মানুষের সামনে আরো পৌঁছাবে। তো সেখান থেকে আপনার ফ্রেন্ড রিকোয়েস্ট আসতে থাকবে একদম লিগ্যাল নিয়মে। তো এখন আপনারা কি করবেন, দ্বিতীয় ধাপে কি করবেন, দ্বিতীয় ধাপটা খুবই ইম্পর্টেন্ট ধাপ। আপনারা সরাসরি সার্চ বারে চলে আসবেন। সার্চ বারে আসার পরে একটু তাড়াহুড়া করে দেখাইতেছি বন্ধুরা, ভিডিওটা কিন্তু স্কিপ করলে কিছুই বুঝবেন না। তো এখানে আপনারা ফলো টু ফলো লিখে সার্চ করবেন। তো এখানে সার্চ করার পরে আপনাদের সামনে কিন্তু অনেকগুলো গ্রুপ শো করবে। এখান থেকে পাবলিক গ্রুপ, যে গ্রুপগুলোতে মেম্বার বেশি ওই গ্রুপগুলোতে আপনারা এখান থেকে মার্ক করে জয়েন দিবেন। জয়েনে ক্লিক করবেন একটা একটা করে, তাহলে জয়েন হয়ে যাবে। তো জয়েন হয়ে যাওয়ার পরে এগুলো কিন্তু অটো অ্যাপ্রুভাল গ্রুপ, অর্থাৎ এখানে কোনো প্রকার অ্যাডমিন প্রয়োজন নেই, অটোমেটিকলি অ্যাপ্রুভ হবে। তো এখানে আমি একটা ওপেন করলাম। ওপেন করার পরে এখানে দেখতে পাচ্ছেন অনেকে হাজার হাজার পোস্ট আছে। তো এখানে রাইট সামথিং এ ক্লিক করব। তো এখানে আমি একটা পোস্ট করব, এখানে লিখবো যে follow to follow, follow to follow, just আপনি ফলো লিখতে পারেন, কোনো সমস্যা নেই, বা আপনার নিজের মতো করে লিখতে পারেন। তো আমি এখানে ফলো টু ফলো লিখে পোস্ট করার পর পরই কিন্তু আমাদের পোস্টটা অ্যাপ্রুভ হয়ে যাবে, এখানে কোনো অ্যাডমিনের কোনো ইয়া নাই। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্রুভ হয়ে গেছে। তো অ্যাপ্রুভ হওয়ার সাথে সাথেই কিন্তু আমাদেরকে পোস্টে কমেন্ট করবে বা ফলোয়ারও আসতে থাকবে, অনেকে ফলো দিবে। তো অন্যরা যে পোস্ট করছে সেগুলোর ভিতরে সর্বপ্রথম আপনারা ইয়া করবেন, প্রবেশ করবেন। প্রবেশ করার পরে তাদের অ্যাকাউন্টে প্রবেশ করবেন না, অ্যাকাউন্টে প্রবেশ করার পরে তাদেরকে একটা ফলো দিবেন। ফলো দেওয়ার পরে আপনারা আবার কমেন্টে লিখবেন ব্যাক প্লিজ, তাহলে কিন্তু আবার সেও আপনাকে ব্যাক করবে। এই যে আমি একটা ফলো করলাম, এখান থেকে ফলো করব, তারপর আবার এখানে ব্যাক প্লিজ লিখে দেওয়ার সাথে সাথে কিন্তু সে আবার ফলোটা ব্যাক করবে। তো এরকম করে পারবেন। তারপরে হচ্ছে এই দেখতে পাচ্ছেন আমার কিন্তু অলরেডি নোটিফিকেশন আসতেছে, হাজার হাজার নোটিফিকেশন আসতেছে, দেখতে পাচ্ছেন, লাইভ প্রুফ সহ দেখালাম। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকে আমাকে ফলো করছে, অলরেডি 5 থেকে 10টা ফলোয়ার আইসা পড়ছে। তো এখানে তাদেরকে আবার ব্যাক করতে হবে, এই যে আমি ব্যাক করলাম। তো এরকম করে কিন্তু আপনি লিগ্যাল ফলোয়ার আর্ন করতে পারবেন। তো এক্ষেত্রে আপনার পেজে কিংবা আপনার যে প্রোফাইল বলেন, সেটা কিন্তু কোনো প্রকার ব্যাড প্রভাব ফেলবে না। তো এক্ষেত্রে কিন্তু অন্য ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আনলিগেলভাবে ফলোয়ার আর্ন করতে গেলে কিন্তু আপনার পেজটা হারাবেন এক পার্মানেন্টলি, এমনকি প্রোফাইলটা ডিসেবল করে দিবে ফেসবুক। তো এটা হচ্ছে লিগ্যাল টেকনিক। তো এরকম করে কিন্তু আপনি হাজার হাজার ফলোয়ার আর্ন করতে পারবেন। সবচাইতে গুরুত্বপূর্ণ যেটা, সেটা হচ্ছে আপনারা যদি দৈনিক 100টা ফ্রেন্ড রিকোয়েস্ট আসে আপনার, সেখান থেকে আপনি জাস্ট 30টা অ্যাকসেপ্ট করবেন, দেখবেন ঝড়ের গতিতে ফ্রেন্ড রিকোয়েস্ট আসতে থাকবে, গ্রুপেও পোস্ট করা লাগবে।